নমস্কার। কখনো হয়তো কোথাও বেড়াতে গেছেন, কোনো শুনশান এলাকা, সেটা পর্বত হতে পারে, জঙ্গল হতে পারে, সেখানে পরিবার নিয়ে হয়তো বেড়াতে গেছেন। এবার হয়তো কাউকে আপনি ডাকলেন, খুব জোরে ডাকলেন, তাকে হয়তো দেখতে পাচ্ছেন না। এটা কিন্তু করবেন না। তার কারণ হচ্ছে আপনি নিজেও জানেন না ওই এলাকায় ওই নামে কোনো অশরীরী আত্মা আছে কি না। যাকে আপনি কল করছেন, যাকে আপনি ডাকছেন, তার সঙ্গে কিন্তু সেও কিন্তু চলে আসতে পারে আপনার বাড়িতে। সুতরাং সাবধানে থাকবেন। নমস্কার।